বন্ধুর হাতেই তুলে দিলেন স্ত্রীকে। আজ সিউড়ি আদালতে ডিভোর্স ফাইল করলেন স্বামী ও স্ত্রী, সঙ্গে ছিলেন স্ত্রীর নতুন স্বামী। বীরভূমের সিউড়ি আদালতে আজ এক চমকপ্রদ ও বিরল দৃশ্যের সাক্ষী থাকল অনেকে। আদালতে ডিভোর্স ফাইল করতে এসেছেন এক দম্পতি, স্বামী ও স্ত্রী। তবে সঙ্গে উপস্থিত ছিলেন স্ত্রীর নতুন স্বামী, যিনি প্রাক্তন স্বামীরই ঘনিষ্ঠ বন্ধু। ঘটনাটি যেন সিনেমার গল্প, কিন্তু এটি একেবারেই বাস্তব ঘটনা। ঘটেছে সাঁইথিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ন বছর আগে ওই দম্পতির বিয়ে হয়েছিল। সংসারে ছিল এক সাত বছরের সন্তানও। প্রথম দিকে দাম্পত্য জীবন ছিল সুখের, কিন্তু ধীরে ধীরে সম্পর্কের মধ্যে ভাঙন দেখা যায়। স্ত্রীর অভিযোগ, স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতনে তিনি আর একসঙ্গে থাকতে পারছিলেন না। পরবর্তীতে স্ত্রী বাপের বাড়িতে চলে যান এবং আট মাস ধরে স্বামীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে থাকেন। এই সময় স্ত্রীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে স্বামীর এক ঘনিষ্ঠ বন্ধুর। বিষয়টি জানতে পেরে স্বামী প্রথমে ক্ষুব্ধ হলেও পরে শান্তভাবে পরিস্থিতি মেনে নেন। সমাজের সকলের সামনে মন্দিরে নিজেই নিজের স্ত্রীর সঙ্গে ওই বন্ধুর বিয়ে দিয়ে দেন। আজ সেই ঘটনার আইনি পরিণতি ঘটাতে প্রাক্তন স্বামী ও স্ত্রী হাজির হন সিউড়ি আদালতে ডিভোর্স ফাইল করতে। সঙ্গে ছিলেন স্ত্রীর নতুন স্বামীও। প্রাক্তন স্বামী বলেন, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গিয়েছিল, পরে আমি জানতে পারি ওরা একে অপরকে সত্যিই ভালোবাসে, তাই আমি নিজের ইচ্ছাতেই ওদের বিয়ে দিয়েছি মন্দিরে। আজ ডিভোর্স ফাইল করতে এসেছি যাতে ওরা আইনত একসঙ্গে থাকতে পারে।
পরশু দিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে, সেটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কি ঘটেছিল? কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা আট মাস আগে। এবার ওদের কবেকার সম্পর্ক সেটা বলতে চাই, আমাকে একটা
কি কেস করেছিল, কে করেছিল?
আমার স্ত্রী করেছিল আমার নামে কেস, তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে। ওখান থেকে তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি এখানে ধরি, তারপরে ধরে নন্দস্থলায় মন্দির গিয়ে বিয়ে দিয়ে দিই দুজনে।
দিয়ে তারপর কি করলেন? আজকে কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
আর আজ
আর আমার যেটা পুরো কেসটা আছে সেই কেসটা উইথড্র করে দেবো।
কি হলো?
হ্যাঁ, এখন তো ডিভোর্স ফাইল হয়েছে, কেসটা তো এখন উইথড্র হবে না বললো। যে ম্যাডামের কাছে আমার কেসটা আছে সেই ম্যাডামকেই দেওয়া হয়েছে এটা ডিভোর্স ফাইলটা করার জন্য। উনি বলছে যে আমার স্ত্রী।
স্ত্রী বলেন, আমি আমার প্রাক্তন স্বামীর সঙ্গে আর থাকতে চাই না। ওর অত্যাচারের আমার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। আমি এখন আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই, তাই ডিভোর্স ফাইল করেছি।
হ্যাঁ, কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজবেন্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি
হুম।
কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি। হুম।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
স্ত্রীর নতুন স্বামী তথা প্রাক্তন স্বামীর বন্ধু জানান, ও আমার স্ত্রী হয়েছে মন্দিরে বিয়ের মাধ্যমে। ওর প্রাক্তন স্বামীও বিষয়টি জানেন ও সমর্থন করেছেন। আমরা এখন আইনত দিক থেকে সব ঠিক করতে এসেছি।
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুক ফেসবুক মানে এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপর ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজবেন্ড, পুরোনো হাজবেন্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে ফাইল কোর্টে কি দিলেন?
আজকে কোর্টে ডিভোর্স হয়েছিল, ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে?
হ্যাঁ, ওর সাথে ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল?
কোনো না কোনো মামলা কিছু না। না, রেজিস্ট্রেশন করবো না, কিছুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মিরা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, ষোলো নম্বর ওয়ার্ড।
তবে সাত বছরের সন্তানের দায়িত্ব নিতে রাজি হননি স্ত্রী। সন্তানের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন প্রাক্তন স্বামী। এই ঘটনাটি এখন সিউড়ি ও আশেপাশের এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেউ বলছেন এটি এক উদার ও মানবিক সিদ্ধান্ত, আবার কেউ বলছেন এমন ঘটনা সমাজে ভুল দৃষ্টান্ত স্থাপন করছে। তবে একথাও অস্বীকার করা যায় না, সাঁইথিয়া ও সিউড়ির এই বাস্তব ঘটনা নিঃসন্দেহে এক বিরল উদাহরণ, যেখানে এক স্বামী নিজেই প্রাক্তন স্ত্রীর নতুন জীবনের সূচনায় আশীর্বাদ জানিয়েছেন। আমিন নাসিদের প্রতিবেদন, Janakantha Tv News, বীরভূম।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।